শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ, ঘরের সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে। এই ঘরে এই ঘর ঝাড় দেওয়া, একটু পাড়া, বাসন মাজা, আবার ছেলের ঘরে গিয়ে ঘর ঝাড় দেওয়া, মোছা সব হয়ে গিয়েছে। উঠোনটা ঝাড় দেওয়া বাকি ছিল, আর রান্নাঘরটা পরিষ্কার করতে বাকি আছে। দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি, আর ও গাড়ি নিয়ে বারে বারে ঝাঁটার আগায় আগায় ঘুরে বেড়াচ্ছে, বারণ করলে শুনছে না। দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে উনুনের ছাই কটা বার করবো, বের করে ফেলবো, দিয়ে তারপরে মেখে নেবো। আর কটা জামা কাপড় আছে জানো তো, ওর মাংস কাটে তো প্রতিদিন কাটে, প্রতিদিন কাচতে হয়, কয়েক দুদিন কাচা হয়নি, সেগুলো সব জড়ো হয়ে রয়েছে, দুটো কেচে দেবো। তাই এদিকে জল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই জামা কাপড়গুলো কালকের মেলা ছিল, ভিজে ছিল বলে মেলে দিয়েছিলাম, তা শুকিয়ে গেছে, তো তুলে ফেলছি। জল বারে বারে জল আসছিলো, কিন্তু জল সেরমভাবে হয়নি। দিয়ে বারে বারে তোলা পাড়া করার জন্য ভয়ে দিয়ে আমি এখানটায় মেলে রেখে দিয়েছি, তা শুকিয়ে গেছে। দিয়ে কটা তুলে নিলাম। দিয়ে দেখো জামা কাপড় কটা ভিজাবো, গামছাগুলো ময়লা হয়েছে, তাই একটু গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছিলাম, ওটা ভিজিয়ে কাচাকুচি করে নেবো, দিয়ে তারপরে স্নান করে চলে আসবো। দেখো স্নান করে কাচাকুচি করে স্নান করে চলে এসেছি। ছাদে জামা কাপড় কটা মেলে দিচ্ছি, কতটা রোদ হয়ে গিয়েছে দেখেছো? কে বলবে এখন আটটা বাজে, মনে হচ্ছে আটটাও বাজেনি এখনো, পৌনে আটটা মতো বাজে, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, এত রোদ হয়ে গিয়েছে। সকালেই দেখাচ্ছে, সারাদিন তাহলে কী হবে বলো। দিয়ে দেখো চলে এলাম জামা কাপড় মেলে ঠাকুর ঘরে, ঠাকুরটাকে একটু জল মিষ্টি দিয়ে নেব, দিয়ে তারপরে যাব রান্নাঘরে জানো তো। তা দেখো একটু তোমাদের সঙ্গে কথা বলার জন্য এলাম। তা এখানে কথা বলতে বলতে একজনা চলে এসেছিলো, তার সঙ্গে কথা বলছিলাম বলে আর তোমাদের সঙ্গে সে ভয়েসটা দেওয়া হয়নি। দিয়ে এমনি কথা বললাম। দেখো পেছনে ঠাকুর আছে, ঠাকুরটাকে পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ছেলে এখনও ওঠেনি। যাই হোক, এ দেখো দিয়ে রান্নাঘরে যাব, রান্না চাপাবো। তার আগে একটু জল তুলে নেবো রান্নার বালতিতে, রান্নাঘরের বালতিটায়। দিয়ে দেখো মোটরটা চালিয়ে দিলাম, দিয়ে দেখো জল তুলে নেবো, ডাইরেক্ট জল। জলটা তুলে নিয়ে তারপরে রান্না চাপাবো। আর খাওয়ার জল জানো তো, কেনা জল খাওয়া হয়, আর এটা ধরো রান্না করার জন্য এই জলটা তুলে নেওয়া হয়। আজকে একটা নতুন জিনিস রান্না করব, মানে এই বছরের প্রথম মানে রান্না করছি ওলের ডাঁটা আর চিংড়ি মাছ নিয়ে এসছে, দেখো প্যাকেটের মধ্যে রয়েছে। দিয়ে ওল ওল ডাঁটা দুটো এখানে রাখা রয়েছে, এখনও কোটা হয়নি। তা ভাতের ফ্যানটা ঝরাচ্ছি, ঝরিয়ে নিয়ে তারপরে রান্না ডাঁটাগুলোটা কুটবো।
এখনও জলখাবারের খাওয়া দাওয়া হয়নি, ভাত হয়েছে। দেখো কালকের তরকারি মাছ ছিল, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম মাছের তরকারিটা দিয়ে ভাত, দিয়ে আমি খাবো। আর ওই দেখো ওল ডাঁটাটা কেটে নিচ্ছি, আমি এখনও খেতে বসিনি, তা খেতে বসবো আমরাও। ছেলেটা খাবে, ছেলেটা দোকানে আছে তো, ওর বাবা খেতে এসেছে, আর ও ছেলেটা দোকানে আছে। ছেলে আসলে ছেলে আর আমি একসঙ্গে দুজনে খাওয়া দাওয়া করে নেবো। দেখো দিয়ে চিংড়ি মাছ কটা বেছে নিচ্ছি, চিংড়ি মাছ কটা নিয়ে এসছে, বাচ্চা হয়নি, অল্প কটাই নিয়েছি, ওল ডাঁটাই দেবে বলে। তাই ওই ওলের ডাঁটা কটা করবো, উচ্ছে ভাজবো। আর ছেলে তো ধরো এই সবজি মোটে পরে খায় না, আর দেওয়ার জন্য ছেলের জন্য একটু পোলট্রির মাংস করবো। মাছ ইয়ে চিংড়ি মাছ কটা ভেজে দেখো তেলের কালারটা কেমন হয়ে গেছে, কালো হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজলেই চিংড়ি মাছের গায়ে একটা কেমন এলানি থাকে, যার জন্য তেলটা একবারে কালো ঝুল হয়ে যায়। পেঁয়াজটা আর আলুটা দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিলাম। দিয়ে তারপরে সর্ষে কাঁচা লঙ্কা বাটনা দিয়ে ওলের ডাঁটাটা করবো, তাই বাটনাটাও দিয়ে দিয়েছি। আর ওল ডাঁটাটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দেখো কড়াইয়ে নাড়াচাড়া করে নিচ্ছি মশলা দিয়ে। দিয়ে সামান্য একটু জল দেবো, বেশি জল দিলে গলে যাবে যেহেতু, তাই সামান্য অল্প একটু জল দিলাম। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো হয়ে গিয়েছে তরকারিটা, এবার নামিয়ে নেবো। আর ওই দেখো অল্প করে ছেলেটার জন্য মাংস দিয়েছে, তাই ছেলেটার জন্য একটু মাংস করে দেবো। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি একটা তরকারি করি আর একটা তরকারি কুটি, আগে করে কুটে গোছ করার সময় আমার হয়ে ওঠে না। এ দেখো উচ্ছেগুলো নিয়ে এসছে কালকেই, আজকে দেখো সব ভেজে পচে গেছে। এই দেখো অল্প দুটো কটা পেয়েছি, ওই কটাই ভাজা করব। আর এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। রান্না হয়ে গিয়েছে। দিয়ে দেখো বাসন কটা মাজবো, দিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি চপের জন্যে। দিয়ে বাসন কটা মেজে ধুয়ে নেবো। দিয়ে তারপরে বাসন কটা ধোয়া হয়ে গিয়েছে, দিয়ে জাম হাত মুখ কটা একটু ধুয়ে নিচ্ছি। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। আজকে জানো তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, একটু ব্যাংকে গিয়েছে, এখনও আসেনি। বেলা আড়াইটে বেজে গেছে, এখনও আসেনি। দিয়ে ছেলেকে দিলাম, খাচ্ছে, দিয়ে আমিও খাবো। আজ খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে বেলায় আসবে। দেখো গাছে কটা জাম পেরেছিল ছেলে, সেটা একটু মাখিয়ে রেখে দেবো, দিয়ে খাওয়া খাবো বলে। তাই একটু নুন আর অল্প একটুখানি চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি, দিয়ে মাখিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো চপের দোকান থেকে উঠে চলে এসেছি, দোকান পাতিয়েছিলাম। দিয়ে আবার রাতে চলে এলাম, রুটি করছি। সারাদিন কাজ, যার জন্য সময় পাই না ভিডিও এডিট করতে, তোমাদের সঙ্গে সময়ে ভিডিও দিতেও পারি না। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।